বিসমিল্লাহির রহমানির রহিম। তৈরি করলাম, করে ফেললাম একটু ভিন্ন স্বাদে ভিন্ন নিয়মে মাসালা রুই কারি রেসিপি। আসসালামু আলাইকুম, Mariam's Ammu চ্যানেলে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভালো লাগবে। আমার মাসালা রুই কারি রেসিপি তৈরি করতে যে উপকরণগুলো লাগবে, প্রথম স্টেপটা আমি দেখাচ্ছি। এখানে আমি হলুদের গুঁড়ো নিয়েছি, মরিচের গুঁড়ো নিয়েছি, লবণ নিয়েছি, জিরা ধনিয়া গুঁড়ো নিয়েছি, আর হচ্ছে একটু লেবু রস। লেবু রসটা এখানে আমাদের অবশ্যই দিতে হবে, কেননা মাছটা একটু সফট এবং ফ্লেভারের জন্য অবশ্যই লেবু রসটা এখানে কাজে লাগবে। তো আপা, আজকে আমি হাতে ম্যারিনেট করতেছি না, আপা করতেছে, তাই আপা এভাবে নিচ্ছে। যাই হোক, এই তো এখন উনি খুব সুন্দর করে এটাকে ভালোভাবে মাখতেছে। এইভাবে মেখে কিন্তু আমাদের এই মাছটাকে 30 মিনিট রাখতে হবে। আপনারা হাতে যদি অল্প সময় থাকে সেটাও কোনো সমস্যা না। আপা একটু দুষ্টামি করতেছে, যাই হোক। তো আমি এখন মাছটা ভাজার জন্য এখানে ফ্রেশ তেল নিয়ে নিলাম। তো আমি এখন মাছটা ভেজে নেব। মাছটা ভাজার সময় আমাদের খেয়াল রাখতে হবে মাছটা কিন্তু একেবারে স্পাইসি করা যাবে না, জাস্ট হালকা এপিট ওপিট ভেজে তুলে নিতে হবে। আজকে আপনাদের একটা কথা বলবো, প্রিয় ভাই বোনেরা, যারা আমার ভিডিও দেখেন এবং কমেন্ট করেন, কমেন্টে আপনারা অনেকে বলেন যে এত নাম্বার লাইক দিলাম, লাইক ডান। প্লিজ আপনারা ভিডিওতে এসব কথা বলবেন না, এতে অনেক সমস্যা হয়। আমি বিভিন্ন জায়গা থেকে শুনেছি, শুনে আপনাদেরকে এটা রিকোয়েস্ট করলাম। আশা করি সবাই ক্ষমার দৃষ্টিতে দেখে বিষয়টাকে একটু বুঝতে চেষ্টা করবেন, তাহলে আমারও ভালো হবে, আপনাদেরও ভালো হবে। যাই হোক, আমার মাছ ভাজাটা কিন্তু হয়ে গেছে, আপনারা দেখলেন না। আমি খুব হালকা এপিট ওপিট করে আমি মাছটা ভেজে নিয়েছি। এখন আমি মাছটা উঠিয়ে নেব। একে একে আমি সব মাছ উঠিয়ে নিচ্ছি, বেশি ভাজা করা যাবে না। আমার মাছ উঠা শেষ। এখন আমি যে উপকরণগুলো পরবর্তীতে লাগবে, এখানে আমি ধনিয়া পাতা আর কাঁচামরিচ পেস্ট করে নিয়েছি, আর নিয়েছি জয়শ্রী এলাচ, তারপর হচ্ছে গরম মশলা, তারপর গোলমরিচের গুঁড়া, জিরা, একটু টেস্টি সল্ট, লবণ। আমার সবগুলো উপকরণ বলা শেষ। এখন হচ্ছে আমি আবার তৃতীয় স্টেপে যাচ্ছি। এখন আমি ফ্রেশ তেল দিলাম, তেলটা আমি গরম হয়ে গেছে। এখন আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। তবে আমার কাছে বাটা পেঁয়াজ ছিল না, খেয়াল রাখবেন এখানে কিন্তু বাটা পেঁয়াজটা দিলে কিন্তু আরও বেশি মজা হয়। যেহেতু বাটা পেঁয়াজ নেই, সেক্ষেত্রে আমি পেঁয়াজটাকে একদম ভালো করে একটু কালার কালার করতেছি, যাতে একবারে কাঁচা কাঁচা না থাকে। কাঁচা কাঁচা থাকলে কিন্তু ভালো লাগবে না। যে উপকরণগুলো দেখলেন আমি সেগুলো এখন ঢেলে দেবো। ঢেলে আমি খুব ভালো করে কষিয়ে নেব। এই পর্যায়ে আমি খুব ভালো করে মশলাগুলোকে পেঁয়াজের সাথে কষিয়ে নেব। খুব ভালো করে কষতে হবে। এই তো আমি খুব সুন্দর করে এগুলোকে কষিয়ে নিচ্ছি।
এখন আমি এখানে ব্লান্ডার করা টমেটো দিয়ে দেবো। আর টমেটোর মধ্যে কিন্তু আমার রসুন বাটাটা ছিল, আমি আস্ত রসুন আর টমেটো একসাথে ব্লান্ডার করেছি। এখন আমি দুটোকে একসাথে ভালো করে কষিয়ে নেব। আর মাসালা রুই কারিতে কিন্তু টমেটোটা না দিলে কিন্তু ভালো লাগে না। সে সাথে যে মশলাগুলো আমি দেখেছি সেটা তো অবশ্যই ইউজ করতে হবে, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখানে আমি মরিচ দিয়েছি 1 চামচ, আর আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। যাদের ঘরে বাচ্চা আছে আসলে তারা ইচ্ছে করলেও কিন্তু দিতে পারে না, যেহেতু এখানে গোলমরিচের গুঁড়াও আছে, সেক্ষেত্রে আমি একটু ঝালের পরিমাণটা কমিয়ে দিয়েছি। আর মশলা যদি সেক্ষেত্রে কিন্তু মরিচটা বেশি দিলে ভালো হয়, কিন্তু বাসায় তো বাচ্চারা খাবে সেজন্য। যাই হোক, এখন আমি খুব ভালো করে কারিগুলোকে কষিয়ে নেব। খুব ভালো করে কিন্তু কষাতে হবে। আর এ পর্যায়ে আমি এখন একটু পানি দিয়ে দেবো, এখানে বেশি না, অল্প একটু পানি দেব। পানি দিয়ে আমি খুব ভালো করে আবার কষিয়ে নিয়ে দেবো। আর কারিটা যত বেশি কষাবো তত বেশি কিন্তু ভালো লাগবে, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এই তো আমি খুব ভালো করে এখন এটাকে কষিয়ে নিচ্ছি। আর যখন এটা একটু বলক এসে যাবে তারপরে কিন্তু আমি মাছগুলোকে দিয়ে দেব। আর আরও ভালো করে বলক আসতে হবে, খুব ভালো করে যখন বলকটা এসে যাবে তারপরে কিন্তু আমি মাছটা ঢেলে দেব। আমার মোটামুটি কিন্তু কারিটা বলক এসে গেছে। এখন আমি মাছটা খুব সুন্দর করে ঢেলে দিচ্ছি। আর মাছটা আমরা যতই নাড়াচাড়া করব না কিন্তু মাছটা ভাঙবে না। এ পর্যায়ে আমি শুকনা শুকনা লাল মরিচ দিচ্ছি। এটা হচ্ছে ফ্লেভারের জন্য, এটাতে কোনো ঝাল আসবে না, যেহেতু এটা মিষ্টি লাল মরিচ। আমি সবসময় বাসার মধ্যে মিষ্টি লাল মরিচ খেতে ভালো লাগে, সেজন্য আপনার মিষ্টি লাল মরিচটা আলুর ভর্তাতে দেন, বিভিন্ন দেন, বাচ্চারাও কিন্তু খায়, খেতে ভালো লাগে। তো এই তো আমার কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আর এটাতে কিন্তু আমি ধনিয়া পাতাটা আস্ত দেব না, আস্ত ধনিয়া পাতাটি কিন্তু কারিতে দেখতে ভালো লাগে না, সুন্দর লাগে না। যেহেতু আমি এটাকে বেটে দিয়ে দিয়েছিলাম কাঁচামরিচের সাথে। এই তো মোটামুটি কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি এটাকে রেস্টের জন্য রেখে দেবো, আর একটু কষিয়ে তারপর আমি এই কারিটাকে রেস্টে রাখবো। রেস্টে রাখলে কিন্তু সঠিক কালারটা চলে আসবে। প্রিয় ভাই বোনেরা, দেখুন আমার কারিটা কিন্তু খুব সুন্দর একটা কালার এসে গেছে। এটাকে কিন্তু আমি 5 মিনিট রেস্টে রেখেছি। আর এ দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতে কিন্তু অসাধারণ। যেহেতু আমি পরে ভয়েস দিচ্ছি সেজন্য বলতেছি যে অনেক মজা হয়েছে। আর মাছটা তো খুবই সফট হয়েছে, খুবই সফট, ভিতরে সব কিছু ঢুকেছে। তো দেখুন কতটা ইয়াম্মি এবং কতটা লোভনীয় হয়েছে। চেষ্টা করবেন একবার হলে এভাবে মাসালা রুই কারি রেসিপি তৈরি করতে, তাহলে বুঝবেন এটার টেস্টটা কতটা লোভনীয়। যাই হোক, আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।